হলো পবিত্র কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাআলা ইলা কালিমাতি সাবাইন বাইনানা বাইনাকুম, এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মাঝে এক। সব থেকে ভালো কথা হলো যদি আমরা শুধু কমন বিষয়গুলো মেনে চলি, বাকি যে 10% পার্থক্য বিষয় রয়েছে ওই পার্থক্য বিষয়ে কেউ ভুলও করলে, খারাপ কিছু করলে কোনো মানুষ পথভ্রষ্ট হবে না। এই 10% পার্থক্য বিষয় খুবই ছোট। এরকম পার্থক্য বিষয় সাহাবাদের যুগ থেকে এখন পর্যন্ত হয়ে আসছে। থেকে 12% বিষয়গুলো আমরা হাদিস করে নিয়ে যাচাই বাছাই করবো। যাচাই বাছাই করলে যেটা সবচেয়ে বেশি সহি, যেটা যুক্তি বেশি, দলিল বেশি, ইজমা বেশি, সেটা থেকে আমরা ধাবিত হব। ভাবে সংকলিত হয়নি, এই জন্য তাদের অজানা বা না জানায় কিছু হাদিস থাকতে পারে। হাদিস সংকলন হয়েছে আরো পরে বুখারী মুসলিম এসে তারপরে সীমাবদ্ধ করেছে। এই জন্য প্রত্যেকটা মাযহাবের ইমাম একটা কথা বলেছেন, যদি আমার কথা হাদিসের বিরুদ্ধে যায় তোমরা আমার কথাকে ছুঁড়ে ফেলিয়ে দিও। তবে আমরা এক উম্মাহ থাকতে পারি, কিভাবে আমরা মুসলিম উম্মাহর ঐক্য হতে পারি? আমাদের মুসলিম উম্মাহ ঐক্য হওয়া খুবই সাধারণ, বেশি কঠিন কাজ না। আর যদি আমরা মুসলিম উম্মাহ ঐক্য হই তাহলে বিশ্বের মাঝে আমাদের দিকে তাকানোর সাহস কেউ পাবে না। যদি কিছু দিক আমরা মেনে চলি তাহলে সমস্ত মুসলিম উম্মাই ঐক্য হয়ে যাবে। সবাই চায় যে আমরা মুসলিম উম্মাহ ঐক্য হই, কিন্তু সামান্য কিছু কারণে, তাদের প্রিয়ের কারণে কিংবা সামান্য কিছু মানুষের কারণে হতে পারে না। সো আজকে মুসলিম উম্মার ঐক্য কিভাবে হতে পারে, এর জন্য প্রথম যে কাজটা করতে হবে যে আপনাকে ভণ্ডামির ধর্ম ব্যবসায় ছাড়তে হবে। আপনাকে প্রাকৃতিকভাবে ভণ্ডামির ধর্ম ব্যবসায়ী দল ব্যবসায় ছাড়তে হবে। আপনাকে প্রাকৃতিকভাবে ইসলামের দিকে আপনাকে আসতে হবে। দ্বিতীয় হলো পবিত্র কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাআলা ইলা কালিমাতি সাবাইন বাইনানা বাইনাকুম, এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মাঝে এক। পবিত্র কোরআন কারিম হিকমা সহকারে বলেছে এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মাঝে এক। তাহলে আমাদের মুসলিম উম্মার মধ্যে যতগুলো দল রয়েছে, যতগুলো মাহজাব রয়েছে, সমস্ত মাহজাবের কমন বিষয়গুলো যেটা আল্লাহ তাআলা বলেছে কমন বিষয় যেগুলো সবাই এক, সেগুলো আমরা কমন বিষয়গুলো আগে আমরা আমল করার চেষ্টা করি। যেমন কমন বিষয়গুলো কি? নামাজ, ফরজ নামাজের বিষয় সবাই কমন, রোজার বিষয় সবাই কমন, হজের বিষয় সবাই কমন, ধর্ষণ না করা, জিনা না করা এসব বিষয় সবাই কমন, হালাল পথ চলা, সুদ না খাওয়া সবাই এসব বিষয় কমন। সে কমন বিষয়গুলো সমস্ত দলের দিকে আমরা তাকালে 90% কমন বিষয় আমরা পাই। সে কমন বিষয় যদি আমরা মেনে চলি তাহলে হয়ে যাবে। সব থেকে ভালো কথা হলো যদি আমরা শুধু কমন বিষয়গুলো মেনে চলি, বাকি যে 10% পার্থক্য বিষয় রয়েছে ওই পার্থক্য বিষয়ে কেউ ভুলও করলে, খারাপ কিছু করলে কোনো মানুষ পথভ্রষ্ট হবে না। এই 10% পার্থক্য বিষয় খুবই ছোট।
একদম এগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। এরকম পার্থক্য বিষয় সাহাবাদের যুগ থেকে এখন পর্যন্ত হয়ে আসছে। তাহলে আমাদের সবার কমন বিষয়গুলো আমরা মেনে চলবো। পার্থক্য যে 10% বিষয়, ওই 10% বিষয় কেউ যা করুক কিংবা না করুক, ওটা কোনো পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, যে করুক না কেন। তো কমন বিষয়গুলো আমরা আগে মানবো, পার্থক্য বিষয়গুলো পরে দেখা যাবে। যে পার্থক্য যে 10% বিষয় আছে, 5 থেকে 10% বিষয় আছে, এই 10 থেকে 12% বিষয়গুলো আমরা হাদিস কোরআন নিয়ে যাচাই বাছাই করব। যাচাই বাছাই করলে যেটা সবচেয়ে বেশি সহি, যেটা যুক্তি বেশি, দলিল বেশি, ইজমা বেশি, সেটার দিকে আমরা ধাবিত হব। তাহলে আমরা 90% কমন বিষয়গুলো আমরা মেনে চলবো। পার্থক্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা হাদিস কোরআন দিয়ে গবেষণা করব। এই পার্থক্য 10% বিষয় আমাদের আবু হানিফা রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, শাফি রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, হাম্বলি রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, মালিকেরও রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে। ভুল বলতে এরকম না তারা ভুল করেনি, বাট যুগের সাথে সাথে, কারণ যখন হানাফি, শাফি, মালিক, হাম্বলি যখন আসছিল, তারা হাদিস বিষয়ে গবেষণা করেছিল বা সালা দিয়েছিল, তখন হাদিস সম্পূর্ণভাবে সংকলিত হয়নি। এই জন্য তাদের অজানা বা না জানায় কিছু হাদিস থাকতে পারে। হাদিস সংকলন হয়েছে আরো পরে, বুখারী মুসলিম এসে তারপরে সীমাবদ্ধ করেছে। তাদের যুগে হাদিস সম্পূর্ণ করা হয়নি। এই জন্য প্রত্যেকটা মাযহাবের ইমাম একটা কথা বলেছেন, যদি আমার কথা হাদিসের বিরুদ্ধে যায় তোমরা আমার কথাকে ছুঁড়ে ফেলিয়ে দিও। তার মানে তারা স্পষ্টভাবে এখানে বলেছে যে আমরা সমস্ত হাদিস কোরআন আমরা পাইনি, কিছু হাদিস আমাদের অজানা থাকতে পারে। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ সেই সময় যে হাদিস সংকলন করেছেন, যে হাদিস বিষয় তারা সে জেনেছেন, সেই বিষয়ে তিনি মাসালা দিয়েছেন। সেই যুগে সেই সময় তার মাসালা 100% সঠিক। তেমনি শাফি, মালিকি, হাম্বলি সম সেম। তারপর হাম্বলি সম হাদিস সংকলন করা সম্পূর্ণ লিপিবদ্ধ হয়নি, তারপরে বুখারী মুসলিম এসে সম্পূর্ণ করেছে। এই জন্য তারা বলেছেন যদি আমার কথা কোরআন হাদিসের বিরুদ্ধে যায় তোমরা সে কথা মানবা না। তাহলে তাদের যুগে তারা যে মাসালা দিয়েছে, সেই সময় তারা যে হাদিস সংকলন করেছিল, সেই হাদিসের বিষয় তারা সম্পূর্ণভাবে মতামত দিয়েছে। সেই সময় সেই যুগে কোনো ভুল হয়নি, ভুল ছিল না। তো পরে বুখারী মুসলিম হাদিস সংকলন করেছে, তারা কিছু নতুন হাদিস পেয়েছে কিংবা আরো কিছু সহিহ ইসলাম হাদিস তারা পেয়েছে যেগুলো মাযহাবের ইমামগণ পায়নি। সেজন্য আমরা হাদিস কোরআন মেনে চলবো। এরকম হতে পারে, যেমন অ্যালবার্ট আইনস্টাইন, নিউটন কত বছর আগে তারা কিছু মতামত দিয়ে গেছেন, কিন্তু এখন বর্তমান আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান জ্ঞানী হওয়ার কারণে তাদের মতামত কিছু ভুল হলে সেটাকে তারা কি ভুল ধরতে পারে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো তাহলে আমাদের কমন বিষয়গুলো মানতে হবে। পার্থক্য যে 10% বিষয়, এই 10% বিষয় হাদিস কোরআন অনুযায়ী চলাফেরা করবো। এবং এই 10% বিষয় যদি আমরা মাথা না ঘামাই, 10% বিষয় যুগ যুগ ধরেই পার্থক্য ছিল, সাহাবাদের মাঝেও আছে, এখনো থাকবে। সে 10% বিষয় কেউ যদি মানে, যার বিরুদ্ধে যাক, সে পথভ্রষ্ট হবে না, সে সঠিক পথে থাকবে। তবে যারা 10% বিষয় নিয়ে মারামারি করবে, বেশি বাড়াবাড়ি করবে, একদল আরেক দলকে পথভ্রষ্ট ভাববে, তারা পথভ্রষ্ট, তারা ভণ্ডামি।